নারী হোক আর পুরুষ হোক, যদি নারী আর পুরুষ নিজের লজ্জাস্থানের গ্যারান্টি দিতে পারে, আল্লাহর নবী তাকে বেহেশতে নিয়ে যাওয়ার গ্যারান্টি দেবেন। জোরে কান সুবহানাল্লাহ।
এক মন আর কয়েক মন দান দিব বলে মানুষের দান।
আচ্ছা, যারা যারা দিবে নামটা লিখে নেন, আমি একবারে ঘোষণা দেব। হ্যাঁ, যারা যারা দিবেন হুজুরদের হাতে ডেকে ডেকে তাদেরকে নামটা লিখে দেন, আমি মোনাজাতের আগে ঘোষণা দেব। পাঁচ নাম্বার জান্নাতুল ফিরদাউসের অংশীদার হওয়ার জন্য পাঁচ নাম্বার কোন কাজটা করতে হবে? রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আওয়াজ দেখেন, আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন পাঁচ নাম্বার আমানতের খিয়ানত করবে না যারা, জান্নাতুল ফিরদাউসের অংশীদার হবে তারা। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার বন্ধুগণ, আমানত কিন্তু ও চেয়ারম্যান মেম্বার ভাইয়েরা, ও গ্রামের মাতবর সাহেব ভাইরা, আমানত কিন্তু অত্যন্ত কঠিন বস্তু। শুধু মসজিদের টাকা আর মাদ্রাসার টাকা আপনার আমানত নয়, আপনার রাষ্ট্রীয় ক্ষমতা এটাও কিন্তু একটা আমানত, ঠিক না ব্যাঠিক? জোরে গন। আল্লাহর নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সকাল থেকে নিয়ে জোহরের নামাজ পর্যন্ত গোলাম বান্দি বন্টন করতেছিলেন। বাবা, বহু গোলাম আল্লাহর নবীর কাছে আসিয়া গেছে। এমন সময় হযরত আলী ফাতেমাকে ডাকতে বলে, ফাতেমা, কত দাসী বান্দি আল্লাহর নবী বন্টন করতেছেন, আমার বাড়ির কাজ করতে করতে তোমার হাতের মধ্যে কড়া লাল কালো দাগ পড়ে গেছে, পানি উঠাইতে উঠাইতে তোমার বুকের মধ্যে মশকের দাগ পড়ে গেছে। ফাতেমা, আমি নবীর সামনে যাইতে পারবো না, তুমি একটু নবীর সামনে যাও। কত দাসী বান্দি বন্টন করতেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাতেমা তো জোহরা এক কদম দু কদম করে আল্লাহর নবীর বাড়ির দিকে রওনা দিল। আল্লাহর নবী বাড়িতে নাই।
মোনাজাত করবেন উনি ওইটা আসতে
এখনই আচ্ছা, আল্লাহর নবী বাড়িতে নাই। খুব শর্টকাটে এই দুই আর কয়টা বিষয় আছে, পাঁচ ছয় সাত, দুই তিন মিনিটে শেষ হয়ে যাবে। আমার বন্ধুগণ, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক কদম দু কদম করে আল্লাহর নবীর বাড়িতে চলে গেলেন। আল্লাহর নবী বাড়িতে নাই, মা আয়েশার সঙ্গে দেখা করে আসছে। নিজের মা দুনিয়ায় বেঁচে নাই, সৎ মায়ের কাছে সবকিছু খুলে বলে আসে নাই। রাত্রিবেলায় আল্লাহর নবী এক কদম দু কদম করে ফাতেমার বাড়ির দিকে রওনা দিল। গিয়ে বলতেছে, ফাতেমা রে, আমার বাড়িতে কি জন্য গিয়েছিলে মা ফাতেমা? ফাতেমা তখন ডাক দিয়ে বলছিল, আব্বা, কত দাসী বান্দি আপনি বন্টন করলেন আব্বা, আমি ফাতেমা একা একা আর এইভাবে বাড়ির কাজ করতে পারি না। আব্বা আপনি মেহেরবানি করে একটা বান্দি কি একটা দাসী আমার জন্য বরাদ্দ দিতে পারলেন না। আল্লাহর নবী চোখের বাড়ি ছেড়ে ছেড়ে কান দিয়ে কে কেঁদে কেঁদে ডাক দিয়ে বললেন, ফাতেমা আমি হলাম মদিনার প্রেসিডেন্ট, আমি যদি দায়িত্বের অপব্যবহার করি কাল কিয়ামতের দিন আল্লাহর দরবারে কি জবাব দেব বলো মা ফাতেমা? দাসী বান্দি তো তাদেরকে দিলাম যাদের আব্বারা উহুদের মাঠে বদরের মাঠে শহীদ হয়ে গেছে। ও মা ফাতেমার শুনে রাখুন, উহুদের ময়দান থেকে ফিরে আসার পর মানুষরা কেউ বাপ হারাইছে, কেউ ভাই হারাইছে। বদরের মাঠ থেকে ফিরে আসার পর মানুষরা কেউ স্বামী হারাইছে, কেউ ভাই হারাইছে, কেউ বাবা হারাইছে। ও মা ফাতেমারে শুনে রাখো, আমি বদর থেকে ফিরে এসেছি, উহুদের ময়দান থেকে ফিরে এসেছি, দাসী বান্দি তো তাদেরকে দিলাম যাদের মা বাপ দুনিয়ায় বেঁচে নাই। আমি হলাম মদিনার প্রেসিডেন্ট, আমি দায়িত্বের অপব্যবহার করতে পারবো না। ও আমার বন্ধুগণ, জান্নাতুল ফেরদাউসের অংশীদার হবে তারা, আমানতের খেয়ানত করবে না যারা। যদি আপনি চেয়ারম্যান হন কিংবা মেম্বার হন কিংবা গ্রামের মাতবর হন, আপনার কাছে যদি পাঁচ হাজার টাকার একটা বান্ডিল রাখা হয়, চেয়ারম্যান সাহেবকে মাতবর সাহেব এই পাঁচ হাজার টাকা আমাদের এক বছর পর ফেরত দিবেন। কিন্তু এক বছর পর দেখা গেল রাখা হয়েছিল একশো টাকার নোট, এখন দেয় পাঁচশত টাকার নোট। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই লোকটাকেও আমানতের খিয়ানতকারী হিসেবে গণ্য করা হবে। জোরে কন নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, এই জন্য আমি আপনাদেরকে বলবো, যদি কেউ মসজিদ কমিটির কেশিয়ার থাকেন, মাদ্রাসার কমিটির কেশিয়ার থাকেন, অথবা কোনো সংগঠনের কেশিয়ার, টাকা পয়সা যদি খুচরা টাকা যদি আপনার কাছে দেওয়া হয়, ওইভাবে টাকাগুলো রেখে দেবেন। নিজের জন্য যদি খরচ করে আবার জমা দেওয়ার সময় যদি নোট টাকাগুলো জমা দেন, তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আপনাকেও আমানতের খিয়ানতকারী হিসেবে গণ্য করা হবে। জোরে কন নাউজুবিল্লাহ। পাঁচ নাম্বার চলে গেল। ছয় নাম্বার কোন গুণটা অর্জন করতে হবে? রব্বুল আলামিন বলেন, ওয়া আহদিহিম রাউন, ওয়াদা খেলাপ করবে না যারা, জান্নাতুল ফিরদাউসের অংশীদার হবে তারা। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে ছয় নাম্বার কি? ওয়াদা। এই যে ওয়াদার মৌসুম আসতেছে সামনে, ওয়াদার মৌসুম বোঝেন? ওয়াদার মৌসুম বোঝেন না? কি বলে? ইলেকশন, নির্বাচন, সামনে উপজেলার নির্বাচন শুরু হবে না অল্প দিনের মধ্যেই। দেখবেন কত প্রকারের ওয়াদা দেয়, যেইভাবে ওয়াদা দেয় কি সুন্দর করে করে কয়, সামনে আসছে ভোটাভুটি, কেমন আছেন দুলা ভাই, কেমন আছেন মিয়া ভাই, এবার আমি চেয়ারম্যান হতে চাই। কথা কন ঠিক না ব্যাঠিক? আমরা সবাই ভাই ভাই, মার্কা আমার গাই। বলেন, আমরা সবাই ভাই ভাই, মার্কা আমার গাই, মনে রাখিবেন সবাই, কোন রকম চিন্তা নাই, এবার আমি মেম্বার হতে চাই। খুরমা আর খেজুর দেব, বস্তা বস্তা আটা দেব, বাড়ি বাড়ি টিবল দেব, সমস্যা রাখবো না ভাই, এবার আমি চেয়ারম্যান হতে চাই। ইলেকশনের আগে যেইভাবে ওয়াদা দেয়, ওয়াদা কি ঠিক মতো পালন করে? আমি আমার নিজের চোখে কানে মানে নিজের একটা ঘটনা দেখে আসছি। এক জায়গায় মেম্বার একটা মসজিদে ভোটের আগে দুইটা ফ্যান দিয়েছিল, ফ্যান দান করছিল, ভোটে পাশ করতে পারে নাই, ভোটের পরের দিনে যায় ওই মসজিদ থেকে ফ্যান দুটো খুলে নিয়ে আসছে। এই রকমও আছে। আল্লাহ হেদায়েত নসিব করুক, বলুন আমিন। আল্লাহর নবী বলেন, ছয় নাম্বার, মানুষের দুই চোয়ালের মধ্যে একটা জিহ্বা নামক একটা বস্তু আছে বাবা, এই জিহ্বার হেফাজত করার গ্যারান্টি যে ব্যক্তি দিতে পারবে, আল্লাহর নবী বলেন, আমি নবী তাকে বেহেশতে নিয়ে যাওয়ার গ্যারান্টি দিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। ছয় নাম্বার চলে গেল। সাত নাম্বার আল্লাহ রব্বুল আলামিন বলেন কোন কাজটা করতে হবে? ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। আল্লাহু আকবার বলেন। গোটা বিশ্বের যত নামাজি হাসরের ময়দানে তিনটা ভাগ হবে। কয় ভাগ হবে? তিন ভাগ হবে। এক দলের চেহারা হবে আকাশের পূর্ণিমার চাঁদের মতো, আর এক দলের চেহারা হবে উজ্জ্বল সূর্যের মতো, আর এক দলের চেহারা হবে উজ্জ্বল নক্ষত্রের মতো। ফার্স্ট ক্লাসের নামাজি যারা, ওদেরকে আল্লাহ ডাক দিয়ে বলবেন, যাও তোমরা বিনা হিসেবে বেহেশত। কন সুবহানাল্লাহ। তখন দেখা যাবে কিছু সংখ্যক মানুষ আকাশের পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল চেহারা নিয়ে বেহেশতের দিক যাইতে থাকবে। ফেরেশতারা বলবে, মান আনতুম, তোমরা কারা? তখন তারা বলবে, নাহনু মুহাফিজুনা আলাস সালাহ, আমরা নামাজের হেফাজতকারী। ও আল্লাহর বান্দা, কেমনে নামাজের হেফাজত করেছিলে? তখন তারা বলবে, ও ফেরেশতা ভালো করে শোনো, আমরা ওযু বানাইয়া আল্লাহর ঘরে গিয়ে বসতাম, তারপরে মসজিদে আজান হইত। জোরে কন সুবহানাল্লাহ।
তাহলে আজান দেওয়ার আগে যেতে হবে। দুই নাম্বার, যেই দলটা আসবে ওদের চেহারা হবে উজ্জ্বল সূর্যের মতো। জিজ্ঞেস করা হবে কেমনে নামাজের হেফাজত করেছিলে, তখন তারা বলবে ও ফেরেশতা ভালো করে শোনো, আমরা অজু বানাইয়া আল্লাহর ঘরের দিকে যাইতাম, রাস্তার মধ্যে আজান হইতো। জোরে কোন সুবহানাল্লাহ। এরপর যে দলটা আসবে ওদের চেহারা হবে উজ্জ্বল নক্ষত্রের মতো, তারকার মতো। ওদেরকে জিজ্ঞেস করবে তোমরা কেমনে নামাজের হেফাজত করতে, একটু বলো দেখি। এবার তখন তারা বলবে ও ফেরেশতা ভাই ভালো করে শোনেন, আমরা আমরা নামাজের হেফাজত এইভাবে করতাম, মসজিদে যখন মুয়াজ্জিন সাহেব আজান দিত, আসসালাতু খায়রুম মিনান নাওম হাইয়া আলাস সালাহ, এইভাবে যখন আজান দিত তখন দুনিয়ার সমস্ত কাজকাম, অফিস আদালত, ক্যানভাস, ভোটাভুটি, ইলেকশন, সব কিছু, দোকানপাট, ব্যবসা বাণিজ্য সব কিছু ফেলে রেখে আল্লাহর ঘরে নামাজ পড়ার জন্য রওনা দিতাম। এই তিন কারণে তিন প্রকারের মুসল্লি হাসরের ময়দানে একত্রিত করা হবে। আমরা এই মাহফিলে এই মাহফিলে যারা এই মুহূর্তে যারা আমরা উপস্থিত আছি, আমরা কোন ক্লাসের নামাজি? আমরা ফার্স্ট ক্লাস, সেকেন্ড ক্লাস না থার্ড ক্লাস? কথা বলেন না কেন? আমরা কোন ক্লাসের নামাজি বলেন? কি first class, third class? First third class হতে গেলেও তো আজানের সাথে সাথে আপনি কাজ করতেছেন, হাতুড়ি তুলছেন, আজান পড়ছে, হাতুড়িটা ওই পাশেই পড়ে যাবে, এই পাশে আর পড়বে না। এটা হলো থার্ড ক্লাসের ইমানদারের পরিচয়, নামাজির পরিচয়। আমরা আজকে আল্লাহর কাছে হাত তুলব, বলেন একটু আদা করি আল্লাহর কাছে, একটু নিয়ত করি, আল্লাহ আপনার আমার এই হাতটা তার কুদরতি ক্যামেরায় ফটো মানে ভিডিও উঠায় রাখবেন। বলেন হে আল্লাহ, আজকের আলোচনাগুলো স্মরণ রেখে আমল করার তৌফিক দান করো, আমিন। হে আল্লাহ, আমরা তো ফার্স্ট ক্লাসের নামাজি হতে পারবো না, হে আল্লাহ সেকেন্ড ক্লাসও হতে পারবো না, আমাদের ইমানের দুর্বল। বলেন হে আল্লাহ আমাদের ইমান দুর্বল। আল্লাহ বলেন হে আল্লাহ আমাদের ইমান যেহেতু দুর্বল, বলেন ইমান যেহেতু দুর্বল, অন্তত থার্ড ক্লাসের পরিচয় দিয়ে আজান হওয়ার সাথে সাথে দুনিয়ার কাজকাম ফেলে রেখে তোমার ডাকে সাড়া দিয়ে নামাজ পড়ার তৌফিক দান করো।
বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই সাতটা আমল, এক নাম্বার খুশু খুজুর সাথে নামাজ আদায় করবে যারা, দুই নাম্বার শিরক কাজের থেকে গুনাহের কাজের থেকে বেঁচে থাকবে যারা, তিন নাম্বার যাকাত আদায় করবে যেসব ধনীরা, চার নাম্বার নিজের ইজ্জতের হেফাজত করবে যারা, পাঁচ নাম্বার আমানতের খেয়ানত করবে না যারা, ছয় নাম্বার ওয়াদা খেলাফ করবে না যারা, সাত নাম্বার নামাজের প্রতি হেফাজত হবে যারা, জান্নাতুল ফিরদাউসের মেহমান হবে তারা। জোরে কোন আল্লাহুম্মা আমিন। আলোচনা তো শেষ, এখন তো মোনাজাত হবে নাকি? কি বাকি আছে? ও চারদিকে। আচ্ছা, আজকে আগামী বছর বললে হবে না? আচ্ছা, কয়জন আছেন শোনার মতো দেখি হাত তোলেন দেখি। উরিয়ে বাবা, বহু এলাকায় দেখছি আমি তাসখোর, গাঁজাখোর, মদখোর, জুয়াখোর, আর আপনারা তো দেখতেছি ওয়াজখোর। আপনারা কি খোর? ওয়াজখোর। আলহামদুলিল্লাহ বলেন। আমার বন্ধুগণ, দুই তিন মিনিটের মধ্যে আজকের আলোচনা শেষ করে দেব, খুব শর্টকাটে বলে দেব। আমার বন্ধুগণ, এবার এবার আল্লাহর বান্দা আর ওই খ্রিস্টান মহিলা একটা রাত আছে বাকি, এই রাতটা যদি তারা রওনা দিতে পারে তাহলে তারা বিপদ সংকুলন পার হয়ে যাবে, নিরাপদ জায়গায় নিরাপদ দেশে যেতে পারবে। আমার বন্ধুগণ, চতুর্দিকে লক্ষ্য করে দেখে দুইজন দুইজন করে যুবক দুইজন দুইজন করে দাঁড়ায় আছে। আমার বন্ধুগণ, তাও কি দুইজন করে ঘোড়ার উপরে, তেজি ঘোড়ার উপরে দাঁড়ায় আছে। আমার বন্ধুগণ, এবার বিশ্ব সুন্দরীকে ডাক দিয়ে বলে, যুবক ডাক দিয়ে বলে, ও গো যুবতী, ভয় করে লাভ নাই। মুসলমানের একমাত্র স্লোগান হলো নারায়ে তাকবীর, আর মুসলমানের হাতিয়ার হলো কি? আল কোরআন। এই কোরআন, কোরআনের তেলাওয়াত দিয়ে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে কোরআন তেলাওয়াত দিয়ে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দাও। আর যে আমাদের হাতের মধ্যে যে ঘোড়ার যে চাবুক আছে, এই চাবুকটা ঘোড়ার মধ্যে, ঘোড়ার পিঠের মধ্যে একটু লাগাইয়া দাও। যেই মাত্র ঘোড়ার চাবুকটা এইভাবে মারার জন্য যখন উপরের দিকে উঠাইছে, পেছন দিক থেকে দুইজন যুবক এসে ওই লাগামটা, ওই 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 লাগামের কি ওই চাবুকের মাথাটা, দড়িটা, রশিটা টেনে ধরেছে। বিপদ কমলো না বাড়লো? কি বিপদ কমলো না বাড়লো? আমার বন্ধুগণ, এই যুবক পেছনের দিকে তাকায় দেখে, লক্ষ্য করে দেখে এই দুইজন অন্য কেউ নয়, এই দুইজন যুবক তাদের ওই বড় দুই ভাই, যে দুই ভাই তেলের ডেক্সির মধ্যে পড়ে শহীদ হয়ে গেছে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। ছোট ভাই ডাকতে বলে, ও গো বড় ভাই, আমরা তো আমরা তো আমি তো চোখ দিয়ে দেখলাম যে তোমরা তো তেলের ডেক্সির ভেতরে পুড়ে শেষ হয়ে গেছো, কিন্তু আবার কেমনে জীবিত হলা? এবার বড় দুই ভাই ডাকতে বলে, ও গো ছোট ভাই, ভালো করে শোনো, আমরা মরি নাই, তুমি তোমার এই চামড়ার চোখ দিয়ে দেখেছো তেলের ডেকসি গরম করা, কিন্তু আমরা আমাদের রুহানি চোখ দিয়ে দেখেছি ওই তেলের ডেকসির ভেতরে আল্লাহর জান্নাতুল ফিরদাউসের দুয়ার খোলা। নারায়ে তাকবীর। ও ভাই, চিন্তার কোনো কারণ নাই, আমরা আসতাম না, কিন্তু তুমি যখন ইসলামের জন্য বিজয় অর্জন করেছো, আর আল্লাহ পাক বলছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, যারা ইসলামের জন্য বিজয় অর্জন করবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তাও নাই। জোরে কোন সুবহানাল্লাহ। ও ভাই, তুমি যখন যখন দেখলাম তুমি বিজয় অর্জন করেছো ইসলামের জন্য, কালেমার জন্য যখন জিহাদ করেছো, মোকাবেলা করেছো, দৃঢ় প্রতিজ্ঞা করেছো, আমার বন্ধুগণ, বড় ভাই ডাক দে বলে, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক আমাদেরকে ডাক দে বললেন, যাও তোমরা আর দেরি না করে জান্নাতুল ফিরদাউস থেকে তোমরা চলে যাও, ওই তোমাদের ভাইয়ের বিবাহ এই রোম দেশের ভেতরেই অবশ্যই হবে, অন্য দেশে যাওয়া যাবে না। আল্লাহ যদি যেমনি ভাবে ফেরাউনের ঘরে মুসা নবীকে লালন পালন করেছিলেন, হেফাজত করেছিলেন, কথা কন ঠিক না বেঠিক? ঠিক তেমনি ভাবে এই জালেম বাদশার ঘরের মধ্যে আমি আল্লাহ এই এই যুবক এবং যুবতীকে দুইজনকে হেফাজত করব। আমার বন্ধুগণ, তাদেরকে গ্রেফতার করা হলো। বাদশার কানে যখন খবর পৌঁছে গেল, বাদশার দরবারে আনা হলো, সব কিছু ঘটনা বিস্তারিত বলার সময় নাই। আমার বন্ধুগণ, বিস্তারিত সব ঘটনা শোনার পরে ওদের ওদেরকে ডাক দে বলল বাদশাহ যে আমাদেরকে দেন মধুর কলমাখানা পড়াইয়া, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তৎকালীন সেই খ্রিস্টান বাদশাহ ওই হাফ ওই যুবক ছেলের হাতে মুসলমান হয়ে গেল। দেখা দেখি আরও অনেকেই মুসলমান হয়ে গেল। আমরাও মুসলমান, আমরাও চেষ্টা করব অপর ভাইকে মুসলমান বানানোর জন্য। আল্লাহ পাক গোটা বিশ্বের অমুসলিমকে ইসলামের সুশীতল ছায়ার নিচে আসার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আর এই যুবক যুবকের সঙ্গে যুবতীর ওই বিবাহ পড়ায় দেওয়া হলো এবং রোম দেশের মধ্যেই তাদের বসবাস থেকে গেল। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক আমাদের সবাইকে আজকের কথাগুলো স্মরণ রেখে আমল করার তৌফিক দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা।
আমিন। আর মা বোনদের জন্য একটা হাদিস বলতে চাইছিলাম, রাত গভীর হয়ে গেছে, আজকে আর ওদিকে যাব না। আল্লাহ যদি আপনাদের মাঝে কখনো,
বলে দেন, এটা আফসোস করুন মহিলারা গিয়া।
না না আজকে না, অনেক রাত হয়ে গেছে, আপনারা যদি আমাকে রাত দশটার মধ্যে উঠাই দিতেন, না মিনিমাম সর্বনিম্ন হলেও দশ থেকে বারো মিনিট সময় লাগবে, সর্বনিম্ন এটা দশ থেকে বারো মিনিট। এই জন্য।